আজকে সকালে খুব তাড়াহুড়া করে বের হয়েছিলাম স্কুলে আমার ছেলেকে নিয়ে, কেননা একটু লেট হয়ে গিয়েছিল। নর্মালি যে টাইমে বের হই তার পাঁচ মিনিট পরে লেট করে বের হয়েছিলাম, যেহেতু আমার ছেলে ঘুম থেকে উঠতে চাচ্ছিল না। রাস্তায় বের হয়ে রিক্সা করে আমরা যখন যাচ্ছিলাম তখন রাস্তার মাঝখানে একটা গার্জেনের সাথে দেখা হয়েছিল। তো উনি আবার ব্যাক করছিল। আমি ভাবলাম যে আমার ছেলে স্কুলে ড্রেস পরা বাচ্চারা আবার ব্যাক করছে কেন তার প্যারেন্টসের সাথে। তখন উনি বলল যে আজকে নাকি স্কুল ছুটি। যদিও বা আজকের দিনে স্কুল ছুটি না, যেহেতু আজকে রবিবার, কিন্তু একটা বিশেষ কারণে হচ্ছে সিস্টার বা ওদের প্রিন্সিপাল আজকে ছুটি রেখেছে আর ছুটি দিয়েছে। যাই হোক, আমরা কিন্তু তবুও যাচ্ছিলাম স্কুলের দিকে। ভাবলাম যে স্কুলে গিয়ে আবার আসবো যেহেতু আসছি, কিন্তু রাস্তায় এত গার্ডেনের সাথে দেখা হয়েছিল যে সবাই বলছিল যে ছুটি। ফাইনালি আবারও একজন দিদির সাথে দেখা হয়ে গেল, তার সাথে কথা বলে আবার চলে আসলাম।
তাকে স্কুলে সবাই কি বলে ডাকে?
মোমো বয়।
মোমো বয়। তাকে নাকি স্কুলে মোমো বয় বলে ডাকে।
যেহেতু আজকে স্কুল ছুটি, তাকে সকালে গান প্র্যাকটিস করাবো।
রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা মা রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা মা রে সা সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা মা রে সা। এখন গাবো রাগাং কোতান।
হুম।
সা সা রে সা সা রে গা রে সা সা রে গা মা রে রে সা সা রে গা মা পা মা গা মা রে রে সা সা রে গা মা ধা পা মা গা মা রে সা সা রে গা পা ধা নি ধা পা মা গা মা রে সা সা রে গা পা ধা নি সা নি ধা পা মা গা মা রে সা সা রে গা পা ধা নি সা রে সা নি ধা পা মা গা মা রে সা সা রে গা পা ধা নি সা রে গা রে সা নি ধা পা মা গা মা রে সা। আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে, নইলে মোদের রাজা সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে, নইলে মোদের রাজা সনে মিলব কি সত্যে। আমরা সবাই রাজা।
আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চুরি। আমরা যা খুশি তাই করি, তবু তার খুশিতে চলি। আমরা নই বাধা নই দাসে রাজার ত্রাসে রাজত্বে। আমরা নই বাধা নই দাসে রাজার ত্রাসে রাজত্বে। নইলে মোদের রাজার সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে। নইলে মোদের রাজা সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা। রাজা সবারে দেন মান, সে মান আপনি ফিরে পান। মুদে খাটো করে রাখিনি কেউ কোনো সত্যে। নইলে মোদের রাজা সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা। আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। আমরা চলবো আপন মতে, শেষে মিলবো তারই পথে। মোরা মরবো না কেউ বিফলতার বিষম আবর্তে। মোরা মরবো না কেউ বিফলতার বিষম আবর্তে। নইলে মোদের রাজা সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে। নইলে মোদের রাজা সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা, আমরা সবাই রাজা, আমাদেরই রাজা রাজত্বে। নইলে মোদের রাজা সনে মিলব কি সত্যে? আমরা সবাই রাজা।
জোরানকে প্র্যাকটিস করে তারপর চলে আসলাম সকালে নাস্তা করব। আর আজকের সকালের নাস্তা আমাদের হোটেলে পরোটা আর ডাল সবজি, সাথে আমার জন্য ছিল চা। আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।